হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে উঠোনটা দেখছি ঝাড় দেওয়া হয়নি, তাই লেগে পড়লাম উঠোনটাকে ঝাড় দিতে। আর আমার না একটু বসে থাকতে ইচ্ছা করে না, মনেই হয় না যে একটু বসে থাকি, করবো না, এরকমটা মনে হয় না। চোখের সামনে কোনো কাজ দেখলে পরে মনে হয় যে একটু করি। তো এই দেখো উঠোনটা ঝাড় দিয়ে, আর কালকে তো বৃষ্টি হয়েছিল, একটু একটু জল এখনও উঠোনে বেঁধেই রয়েছে। আর এই গরমে মাঝে মধ্যে একদিন দুদিন পর পর যদি বৃষ্টি হয় তাহলে খুব ভালো হয়, বিশেষ করে আমাদের মতন মানুষদের পক্ষে। ভিডিওটা দুদিন আগে তোলা, ঠিক আছে, আর এটা ডেলিভারির আগের দিন রাত্রেবেলায় আমি ভিডিওটা মানে তৈরি করে রাখছি আর কি, তৈরি করে রেডি করে একদম ছেড়ে রেখে দেবো, তোমাদের দাদাভাই পোস্ট করবে। তো এরকমভাবে অনেকগুলো ভিডিও আমি কিন্তু 3-4টে ভিডিও অলরেডি পোস্ট করে রেখে দিয়েছি, শুধু পাবলিক করা হয়নি, তোমাদের দাদাভাই পরে পোস্ট করে দেবে। না হলে 7-8 দিন তো কোনো ভিডিওই দিতে পারবো না, কতদিন ভিডিও দিতে পারবো না তার তো কোনো ঠিক নেই। তো এরকমভাবে তৈরি করে যাচ্ছি, অরিত্রীর পাপা একটা একটা করে পোস্ট করবে। আর আমার কাছে এই মুহূর্তে প্রতিটা ক্ষণ, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট এতটা কষ্টের আর এতটা টেনশনের, এতটা ভয়ের, কি বলবো। কি বলতো, একদিক থেকে আনন্দও হচ্ছে যে আর মাত্র কয়েক ঘন্টা পর আমি আমার পুচকুসোনাকে দেখতে পাবো, কিন্তু আবার এদিকে টেনশনও হচ্ছে আমি আমার আর একটা বাচ্চাকে বাড়ি রেখে যাচ্ছি। তো মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এই কষ্টগুলো না কাউকে দেখানো যায় না, এতটা খারাপ লাগে। মানে জীবনের ওপর দিয়ে যত খারাপ সিচুয়েশানগুলো গেছে, যত মানে যত রাগারাগি, যত ঝামেলা, যত কিছুই গেছে, তো এখন সব একটু একটু করে মনে পড়ছে। এই মানে দেখবে এই কষ্টে দুঃখ সময়গুলোই ওই সব জিনিসগুলো আরও বেশি করে মনে পড়ে। তো আমারও সেরকমটাই মনে পড়ছে। কি করব বলো, মনে পড়েও কিছুই করার নেই। এটা এমন তো না যে জাদু দিয়ে মানে বেবিটা হবে, এরকমও যদি হতো তাহলে তো খুবই ভালো হতো, তাহলে আর এত কাদাকাটি, এত কষ্ট, এত টেনশন কিছুই কিন্তু হতো না। কিন্তু না, আমাকে তো আজ না হয় কাল, কাল না হয় পরশু যেতেই হবে, আর ওই সিচুয়েশানগুলো ফেস করতেই হবে। প্রথম বেবি হওয়ার পর আমার এতটা কষ্ট হয়নি, কারণ আমার পিছু টান ছিল না, ঠিক আছে। এখন আমার যতটা কষ্ট হচ্ছে, পিছু টান ছিল না বলতে ছিল, ভালোবাসে বিয়ে করেছি, প্রেম করে বিয়ে করেছি, ছিল, কিন্তু একটা বাচ্চার প্রতি যতটা মায়া, যতটা দরদ আমার মনে হয় স্বামীর প্রতি ততটা হয় না, ঠিক না? হয়, হয় না বলবো না, হয়। বিয়ের আগে বাবা যেমনটা ভালোবাসতো, যেমনটা বুঝতো, বিয়ের পর কিন্তু সেই জায়গাটা স্বামী নেয়, ঠিক না? তো স্বামী কিন্তু সেই ঠিক বাবার মতন ওরকমভাবে দায়িত্ব নিয়ে ভালোবেসে সব কিছু করার চেষ্টা করে। বিয়ের আগে বাবার কাছে এই জিনিসটা, বাবা এটা লাগবে, এটা খাবো, এটা এটা কিনে দেবা, বাবার কাছে যেরকমটা আবদার করতাম, বিয়ের পরে সেটা হচ্ছে স্বামীর কাছে এখন আবদার করি। আমি কেন, প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এটা করে, তাই না? দেখবে আর অন্য কারোর কাছে কিন্তু অতটা সাহস পাওয়া যায় না যতটা বাবার কাছে, যতটা স্বামীর কাছে করা যায় যে বাবা আমার এটা লাগবে। সব মিলিয়ে সবার কথা ভীষণ মনে পড়ছে, সবার তোমাদের কথা খুব মনে পড়ছে। তোমরা যে আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে আমি সত্যিই মানে অনেকটা সাহস পেয়েছি যে কিছুই হবে না, বুঝতে পারবা না দিদিভাই। সত্যিই তোমরা হচ্ছে নিঃস্বার্থভাবে ভালোবাসো, জানো তো। তোমরা আমাকে কোনো দিন সামনাসামনি দেখোনি, আমার সাথে কথা বলোনি, তাও যে আমার ভিডিও দেখে শুধুমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসছো, এতেই আমি অনেক সন্তুষ্ট। অনেকে আছে জানো তো, কাছে থেকেও এতটুকু ভালোবাসে না, অনেকে আছে, ঠিক আছে। আবার হচ্ছে কত মানুষ আছে দূরে থেকেও কত ভালোবাসে। তোমরা যা ভালোবাসো সেটা হচ্ছে নিঃস্বার্থভাবে ভালোবাসো। আর এই নিঃস্বার্থ ভালোবাসাগুলো না টাকা পয়সা জিনিসপত্র দিয়েও কিন্তু পাওয়া যায় না। আমার এই সময়টা না মনে থাকবে সারা জীবন যে আমার পাশে আমার বন্ধুরা ছিল। কাউকে কিছু দিয়ে সাহায্য করতে হবে না, মুখের যে ভালোবাসাটা সেটাও অনেক সময় দেখবে পাওয়া যায় না, ঠিক আছে, সেটাও দেখবে পাওয়া যায় না, কিন্তু সেটুকু করতেই মানুষের ভয় লেগে যায়। তো এই দেখো সকাল সকাল দু একটা কাজকর্ম সেরে একটুখানি ভাবলাম যে রাস্তার এদিকটাতে ওদিকটাতে একটু হাঁটাহাঁটি করে আসি, তাই এই যে হাঁটাহাঁটি করছি। আর এদিকে মা এই যে কালকে নিয়ে এসেছিলো ফল, আপেল আর এই তিনটে লেবু নিয়ে এসেছিলো, বলেছিল গোপালকে দিতে। তো এই দেখো গোপাল সোনাকে কেটে দিয়েছি। আর তারপরে সকালবেলায় ভাতও বসিয়ে দিয়েছি ছোট্ট একটা হাঁড়িতে করে। এখন ইদানিং সকালবেলাটায় আগে আগে মানে খুব একটা রান্না করতে ইচ্ছা করতো না, কেন এখন প্রতিদিনই চেষ্টা করি সকালবেলাটাও ভাত টাত খেতে। মানে ভাত না খেলে না, পেটটা ভরা না থাকলে না মানে মাথা মনে আরও ঘোরে, আরও হচ্ছে পাগল পাগল লাগে। মানে পেট যদি খালি থাকে মাথায় মনে হয় কি কাজ করে না, তার জন্য এখন চেষ্টা করি যে কিছু খেয়ে নেওয়ার। আর এদিকে অরিত্রির পাপা দেখতেই পারলে কি করছে। আর এদিকে আমার শাশুড়ি মা এই যে পুজো করতে বসেছে, আজকে কাঁঠাল ভেঙে কাঁঠাল দিয়ে ঠাকুরকে সেবা দিচ্ছে। আমি অবশ্য সকালবেলা একবার সেবা দিয়ে গেছি, আমার শাশুড়ি মা তো এক জায়গায় রান্না করতে যাবে, তো উনি আবার স্নান করে আবার পুজো দিল।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অরিত্রির পাপা এদিকে কি করছে বলো তো, এই টিনের গোড়াগুলো দিয়ে মানে জল আসে, যখন খুব বৃষ্টি আসে না জোরে, তখন জল ওই ভেতরে ঢুকে পড়ে, দিয়ে মানে নিচটা পুরো ভিজে যায় ছাট এসে। তাই অরিত্রির পাপা এই যে সিমেন্ট বালি ভালো করে মিক্স করে এই যে টিনের নিচ দিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছে, যাতে ছাট এসে বা জল এসে ঘরের ভেতরে এরকম পুরো ভিজে না যায়। আর এক পক্ষে বেশ ভালোই হলো, সাপ পোকামাকড় ঢোকার ভয় থাকলো না। আর সেই লঙ্কার চারাগুলো আমি দিয়েছিলাম, কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ? ওই লঙ্কার চারাগুলো আরেকটুখানি বড় হলে তো বলবো কি লাগিয়ে দিতে। আমি তো আর বাড়ি থাকবো না, আমি তো বাপের বাড়ি যাব। আর এদিকে দেখো সকাল সকাল আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত আর এই যে ডিম ভেজে নিলাম। তারপরে চলে এসেছি এই যে দুধ নিতে। আমি যখন হসপিটালে থাকবো, আমি যখন বাড়ি থাকবো না, তখন মেয়ে তো এত দুধ খেতে পছন্দ করে এখন। ছোটোবেলায় জানো তো আগে দুধ খেতে একদম পছন্দ করতো না, আর একদম সহ্য হতো না ওর পেটে দুধ। দুধ খেলে পরে দুধই বেরিয়ে যেত। তো ভাবছি কি মেয়ে আমার কি করে কি করবে, কারণ আমার শাশুড়ি মাও তো কদিন ধরো হসপিটালে যাওয়া আসা করতে হবে, তো আমার মেয়ের ওই কদিন না খুব একটু অসুবিধাই হয়ে যাবে। অসুবিধা বলতে কাকি শাশুড়ি মারা আছে, জেঠি শাশুড়ি মারা আছে, ওদের কাছে খেয়ে নেবে, কিন্তু মা যতটা মানে দেখে আর কি। মেয়ে আমার যেমন খেতে না চাইলে আমি যেমন জোর করে খাইয়ে দিই যে না তোকে খেতেই হবে, তো সেটা আর হয়তো হবে না, কারণ মা ছাড়া এই কাজগুলো কিন্তু অন্য কেউ আর করে না। এদিকে সকাল সকাল ওই যে দেখতেই পেলে সেদ্ধ টেদ্ধ ভাত দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে ছোট্ট ছোট্ট দুটো ক্যাথা ছিল, একটা তোয়ালে ছিল, ওগুলো ভাবলাম একটু সার্ফ দিয়ে কেচে রাখি, কারণ কালকেই আমার লাগবে, ঠিক আছে। কাঁথা তো লাগবে না এখন, একদমই ছোট, কারণ ন্যাকড়াতেই হয়ে যাবে, মানে সুতির কাপড়েই কিন্তু হয়ে যাবে। কিন্তু তবুও দুটো কাঁথাই ছিল, তো এই কাঁথা দুটো মানে ধুয়ে রাখলাম, পরে হয়তো কাজে লাগবে। আর ধুয়ে রাখতে তো কোনো ক্ষতি নেই। আর জানো তো আমার আরও ছোটো ছোটো কাঁথা ছিল জানো তো, সেই কাঁথাগুলো আমার ননদের ছেলে হয়েছিল না, ওই ননদের ছেলেকে দিয়ে দিয়েছিলাম। তো এখন লাগবে না, আবার যখন শীত পড়বে, ঠান্ডা ঠান্ডা পড়বে, তখন আবার কাঁথার প্রয়োজন হবে। এখন এত গরমে কাঁথার কোনো প্রয়োজনই হবে না। এখন জোরে জোরে বসে না দুমদাম করে আর কাচতে পারি না, তো সার্ফ দিয়ে ভিজিয়ে একটু ভালো করে ডলে ডলে একটু ধুয়ে নিই।
আর অরিত্রীর পাপা থাকলে তো বড় বড় জিনিস অরিত্রীর পাপাই কাছে। এদিকে দেখো দুধ নিয়েছিলাম, দুধটাও জাল দিয়ে দিয়েছি। আর আজকে না দুপুরবেলা আমাদের রান্না নেই, শাশুড়ি মা বললাম না লোকনাথ পুজোর রান্না করতে গেছিলো। তো এখানে খিচুড়ি, পাঁপড় ভাজা, পায়েস, তারপরে তোমার নিরামিষ তরকারি, তো সমস্ত কিছু এই যে নিয়ে এসছে। আর এদিকে দেখো রাত্রেবেলায় লোকনাথ পুজো যেহেতু ছিল, স্বর্ণকারের দোকানে হালখাতা ছিল। হালখাতায় দিয়েছে অনেকগুলো লাড্ডু, একটা লাড্ডু আমার আর খাওয়া হলো না জানো তো, খেতে ইচ্ছেই করছে না। আর এদিকে অরিত্রীর ঠাম্মিকে বলেছে, ঠাম্মি আমাকে প্যান কিনে এনে দেবা। আর এই দেখো তিনটে প্যান কিনে নিয়ে এসে দিয়েছে ওকে। প্যানগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব তাড়াতাড়ি না নষ্ট হয়ে যায়। আর একটা কাকা এই যে বোতলে করে আবার দুধ দিয়ে গেছে, সেই দুধটাকে আমি আবারও সন্ধ্যাবেলায় এই যে জাল দিয়ে রাখলাম। আমার যদি কিছু খেতে ইচ্ছা করে অরিত্রীর পাপা চেষ্টা করে আনার জন্য, ঠিক আছে। আজকে এই যে ভাত যেহেতু রান্না করিনি, দুপুরে খিচুড়ি খেয়েছিলাম, তাই বলেছিলাম রাইস নিয়ে আসতে। এই দেখো রাইস নিয়ে এসছে, এখন এটা দিয়েই আমরা তিনজনা খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা বন্ধুরা, বাই।